তোমার একটা দিয়ে হচ্ছে না। আল্লাহ সূরা নিসা অধ্যায় চার আয়াত তিনে বলেছে যে তুমি নারীদের মধ্য থেকে বিবাহ করো দুই, তিন, চার, আর যদি মনে করো যে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না তাহলে একজন। তাহলে কত সুন্দর সিস্টেম ইসলাম সমাধান দিয়েছে। তুমি বিবাহ করতে চাও করো, কিন্তু বাংলাদেশে হলো যে বারো বছরে চোদ্দ বছরে যদি কোনো পুরুষ চোদ্দ বছরের কোনো মেয়েকে বিবাহ করে, এটা হয় বাল্য বিবাহ মামলা, জেল হয়ে যায়। আর যদি আট বছরের মেয়ে ধর্ষিতা হয়, ওর সুপ্রিম কোর্ট, ওর হাই কোর্ট, ওর তেনা বানা করতে শয়তানি কলকবজায় ঘুরতে নব্বই দিন, শেষে দেখা যাবে সবাই মুক্ত। এটা হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা। কেন এদেশের বিচার ব্যবস্থা হলো ইহুদি নাস্তিকদের বিচার ব্যবস্থা। এদেশের বিচার ব্যবস্থা হলো বেধর্মীদের তৈরি করা, সে ব্রিটিশদের রেখে যাওয়া। এই ব্রিটিশদের বিচার ব্যবস্থা দিয়ে যেমন আমেরিকাতে একজন পুলিশ কর্মচারী নারী যখন টয়লেটে যায় পিস্তল নিয়ে যায়, কেন? আমেরিকায় শতকরা সত্তর ভাগেরও বেশি নারী ধর্ষিতা হয় তাদের উপরের বসের কারণে। ওরাই বলছে ওদের রিপোর্টে। বাংলাদেশে হচ্ছে না এটা, দুই একটা প্রকাশ পাচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর, কথা বলার পর। তাহলে কত নিবৃতে হয়েছে। স্বামীটাকে ধরে নিয়ে গেছে, পুলিশের ওসি বলছে যে আমার বেডে শুইতে হবে, একবার এসআই বলতেছে বেডে শুইতে হবে, একবার এসপি বলতেছে বেডে শুইতে হবে। এরা মানুষ নাকি জানোয়ার বললেও তো জানোয়ারের মান সম্মান যাবে। এদেরকে যদি মানুষ না বলে জানোয়ার বলেন, তাও জানোয়ারের প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে। এটা কোন সভ্যতা, কোন অসভ্যতা মধ্যে আজকের সমাজ অতিবাহিত হচ্ছে। এখন আমরা জানতে পারতেছি তাহলে ষোলো বছরে কতটা গোপন ছিল, কতটা বলার অধিকার মানুষের ছিল না, কত নারী এভাবে ধর্ষিতা হয়েছে। অনেকে লজ্জায় তো সামনে আসতে চায় না, মিডিয়ার সামনে আসতে চায় না, কেন কেউ মান সম্মান হারাতে চায় না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এটা নির্দেশ দিলেন। এরপর কি? সহিহ বুখারী প্রথম খণ্ড সালাত অধ্যায় ছয়শো ষাট নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলছেন ওই পুরুষ আরশের ছায়া পাবে যাকে কোনো নারী প্রস্তাব দিলে ওই পুরুষ বলে যে আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সঙ্গে জেনায় লিপ্ত হব না। তাহলে এত কিছু নীতি অবলম্বন করার পর আল্লাহ তাআলা জেনার শাস্তির কথা বলছে। জেনার শাস্তির কথা একবারে আসছে? আগে বলেছে নিজে সংবরণ হও, আগে বলেছে চোখে নত করো, আগে বলেছে যদি সমর্থ থাকে বিবাহ করে। আরে সমর্থ থাকলে একটা কেন চারটা করো, চারটা করো বিবাহ। এরপর যদি তুমি হায়া শরমকে ক্রস করো, এরপর আল্লাহ তাআলা শাস্তির কথা বলেছে। সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত দুই, যে অবিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে একশো বেত্রাঘাত করতে হবে। আর যদি বিবাহিত করে, ইবনে মাজাহ দুই হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিস, তাদেরকে একশো বেত আঘাত করতে হবে তো হবে, তাদের কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর দিয়ে ঢিল দিয়ে ঢেলে ঢেলে তাকে মেরে ফেলতে হবে, যার নাম রজম।
তাহলে বাংলাদেশে যদি বিবাহের ওই সিস্টেম থাকতো যে পুরুষরা আঠারো বছর হয়েছে ইন্টার ফার্স্ট ইয়ার বিয়ে করে নেন, অনার ফার্স্ট ইয়ার বাবা বিয়ে দিয়ে দিল, তাহলে মেয়েও পড়াশোনা করলো, ছেলেও পড়াশোনা করলো, বৌমাও পড়বে, ছেলেও পড়বে, তাহলে ছেলেও আর কারোর সঙ্গে চ্যাটিং করবে না, মেয়েটাও আর অন্য একাধিক ছেলের সংস্পর্শে যাবে না, তারা পর্দার মাধ্যমে দিন শিখবে, ইসলাম শিখবে, দুনিয়া কামাই করবে। এই সিস্টেম না মানার কারণে আজকে বাপও বলছে আশি তিরিশ বছরের আগে কি মেয়েকে বিয়ে দিতে হবে, মেয়ে নিজের পায়ে দাঁড়াবে না। এমন পায়ে দাঁড়িয়েছে যে বিবাহ করার আগে আরো দুই পায়ে চার সন্তান জন্ম দিয়েছে বিবাহের আগে, মানে দাঁড়াতে গেলে তার দুই পায়ে মেয়ের হয় না। এই জন্য হাজারো পুরুষের সঙ্গে সম্পর্ক অ্যাবর্শন করতেছে মেয়েকে, যার জন্য টয়লেটের পাইপ কেটে বাচ্চা বের করতে হয়, যার জন্য বাংলাদেশের বিভিন্ন ডাস্টবিন গুলোতে কুকুর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে খাচ্ছে। এটার চিত্র আমরা খুঁজে পাই। কোরআনিক সমাধান যতদিন মানুষ বিবাহ ও জেনার দুই ক্ষেত্রে মানেনি, ততদিন এক্ষেত্রে সমাধান আসতে পারবে। এরপর মানুষ হত্যা, আজকে আমরা মানুষ হত্যায় লিপ্ত হয়ে গেছি, কে কাকে মারবো, কে কাকে হত্যা করব, এর সমাধান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে। সহিহ মুসলিম ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাবির প্রথম খণ্ডে দুইশো চার নম্বর হাদিস, একটা মানুষের সঙ্গে একটা মানুষের সম্পর্কের কথা বলে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনিল আখি, আল্লাহ বান্দাকে সাহায্য করবে যতক্ষণ বান্দা তার আরেকজন ভাইকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। একজন ভাইয়ের প্রতি আরেকজন ভাইয়ের কোন হাদিসে পাঁচটা, কোন হাদিসে ছয়টা অধিকার রয়েছে। সে তাকে সালাম দিবে, সালামের জবাব দিবে, দাওয়াত দিলে দাওয়াত কবুল করবে, সে অসুস্থ হলে তাকে দেখতে যাবে, সে মৃত্যুবরণ করলে তার জানাজা সালাতে যাবে। এই নিয়ম একজনের সঙ্গে আরেকজনের মুআমালাতের নিয়ম আল্লাহ তাআলা মুআশারাতের নিয়ম কোরআন হাদিসে বলে দেয়নি, কিন্তু আজকে আমাদের সম্পর্ক সেটা নেই। সহিহ বুখারী প্রথম খণ্ডের আটচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলমানকে গালি দেওয়া পাপ আর তাকে হত্যা করা কুফর। সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত বত্রিশে আল্লাহ তাআলা বলছে যে মান কাতালা নাফসিন বিগাইরি নাফসিন আও ফাসাদুন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিয়া, একজন অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে একজন কেউ, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করল। আর একজনকে বাঁচাবেন, ফাকান্নামা আহইয়া নাস জামিয়া, সে যেন গোটা পৃথিবীর মানুষকে জীবিত করে তুলল। সুবহানাল্লাহ। কিন্তু আজকে এক হাত জায়গা নিয়ে মারামারি, দেখেন মসজিদের ভেতর গালা কেটে ফেলেছে, কিসের কারণে? কি ক্ষোভ, কি রাগ আপনার? প্রকাশ্যভাবে হত্যা করতেছে মানুষকে, লাঠি পিটিয়ে মারতেছে। না, ইসলামের এটা বিধান নয়। একটা মানুষকে আপনি তৈরি করতে পারবেন, একটা মানুষের আত্মা আপনি দিতে পারবেন, একটা মানুষকে এইভাবে হত্যা করতেছেন, আপনি তো একটা মশা তৈরি করতে পারবেন না মিয়া। একটা মানুষের গায়ে অত্যাচার করতেছেন, লাঠিচার্জ করতেছেন, গলা থেকে মাথা আলাদা করে দিচ্ছেন, কিভাবে নৃশংসভাবে বিভিন্ন জায়গায় মরদেহ আজকে খুঁজে পাওয়া যাচ্ছে। মানুষ মানুষকে মারে, পৃথিবীতে মানুষ মানুষকে হত্যা করতেছে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনিক যে সমাধান দিয়েছে, একজন ভাইয়ের সাথে আরেকজন ভাইয়ের সম্পর্ক, একজন ব্যক্তি ওই ব্যক্তি মুমিন নয় যার হাত ও জবান থেকে আরেকজন ব্যক্তি নিরাপদ নয়। এরপর রাজনৈতিক শান্তি। সব কথা বললাম, শেষে বলবেন হুজুর তো রাজনীতির কথা বলে না, আহলে হাদিসদের ধর্ম রাজনীতি করে না। এর চেয়ে মিথ্যা কথা পৃথিবী।